আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ইমোতে আইডি চেঞ্জ করবেন, ইমোর আইডি কীভাবে পরিবর্তন করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন ইমোর অপশানে যখন ক্লিক করছেন, ক্লিক করার পর এখানে প্রোফাইল আইকনে যখনই ক্লিক করেন আপনারা, তখন দেখবেন নাম্বারের ওপরে কিন্তু আপনাদের ইমো আইডি বলে একটা আপনাদের অপশান রয়েছে। আবার এটা আপনাদের ইমো আইডি এরকমভাবে লেখা থাকে। বাট এই আইডির কিন্তু আপনারা এটা কিন্তু পরিবর্তন করতে পারবেন, আপনারা নিজের মতন কাস্টমাইজ করতে পারবেন। এটা কীভাবে করবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে এখানে সিম্পলভাবে কী করবেন, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পরে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন এডিটের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইমো আইডি বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে চেঞ্জ ইমো আইডি বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে সিম্পলভাবে কী বলেছে এখান থেকে আপনারা পড়ে নেবেন, এটাই আপনাদের দিতে বলবে, এর বাইরে কিন্তু আপনারা কোনো কিছু দিতে পারবেন না। যেহেতু আমি এখানে একটি ইমোর আইডি দিয়ে দিচ্ছি, আমার নামে এই আইডিটি দেবো। যেরকম আমি এখানে কী দিলাম, এখানে একটি ইমোর আইডি দিলাম, দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে ওপরে দিকে টিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবো। যখনই ক্লিক করবো তখন কিন্তু আমার এটা ইমোর আইডিতে কিন্তু সেট হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনার ইমোর আইডি সেট করতে পারবেন এবং ইমোর ইউজার নেম যেটা রয়েছে এটাকেও কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন। বা অনেকজন বলে থাকেন কি ইমোর আপনাদের নাম নাম কিন্তু এরকমভাবে চেঞ্জ করতে পারবেন এবং ইমোর আইডি কিন্তু এরকমভাবে পরিবর্তন করতে হয়। ইমোর আইডি কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি বিষয় বলে দিচ্ছি, অনেকজন হয়তো বায়ো অ্যাড করতে চান, তারা ওই বায়ো অপশানে গিয়ে কিন্তু আপনার বায়ো অ্যাড করে নিতে পারবেন খুবই সহজে। যে মেন বিষয়টা আমি আপনাদের বললাম সেটা হচ্ছে ইমোর আইডি কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।